আবারও চুরির ঘটনা ঘটল খোয়াইয়ের লালছড়া আট নং ওয়ার্ডে। চোরের দল ঘটা করে প্রতিদিন দিন দুপুরে চুরির ঘটনাগুলি বাড়িঘরে লোকজনের শূন্যতার সুযোগ নিয়ে দিন দুপুরে চুরির ঘটনাগুলি সংঘটিত করছেন। গোটা এলাকাবাসী এই চুরির ঘটনায় অনেকটা হতবাক। প্রতিদিন খোয়াই শহরের এলাকাতে চুরির ঘটনাগুলি সংঘটিত করছেন চোরের দল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, আজকের চুরির ঘটনা যে বাড়িতে সংঘটিত হয়েছে সেই বাড়িতে লোকজন থাকা সত্ত্বেও পেছনের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে মূল্যবান স্বর্ণ ও নগদ অর্থ সহ সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় চোরের দল। পুলিশের দৌড়ঝাঁপ শুরু হয়েছে গোটা এলাকাতে। কি মনে হয় কে নিছে চুরি করে এটি?
আমি তো দাদা কইতাম না কে নিছে, আমি কারে কমু, আমি কে নিছে আমি তো এটা কইতাম না।
আচ্ছা, ওইখানে সাইডের ওয়ালটা ভাঙ্গা দেখলাম, এটা কি এটাও কি আজকে হইছে?
এটা আজ কই হইছে?
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
আমি তো বাড়িতে আসলাম না, আমার জালে তো বইয়া রইছে,
নাগাদ কলের পার কাজ করতেছি, ছাদে গেছি, ছাদের থেকে আইছি, আওয়ার পরে আমি ঘরে গেছি। আমি কই না, আমার তো এই ঘটনা যে ঘটতেছে, আমি ঘরে ঢুকতাম না। আমি দরজাটার সামনে আমি দাঁড়াই রইছি, এদিকেও খেয়াল রাখুম, আমার ঘরেও খেয়াল রাখুম। এরপরে আমার জাল দেখছি, আমি গেট খুলে ঢুকতেছে, তা আমি ঘরে ঢুকছি। ঢুকা মাত্র তাই না দরজাটা খুললেই দেখি এই অবস্থা। এরপরে চিল্লাইতেছে, এরপরে আমি দৌড়ে আইছি, আয়া দেখি এই অবস্থা। এরপরে আমার এইবারে জালটা ডাকছে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বাড়িতে আসলেন, কোনো শব্দ টব্দ
কোনো শব্দই আমি কিচ্ছু কইতে পারি না, অথচ আমি এখানে দাঁড়াই না, একটা কিচ্ছু শব্দ আমি পাইছি
তালা পর্যন্ত মাইরা গেছে।
আপনার কি তা মনে হয় এই চুরির ঘটনা কেটা ঘটাইতে পারে?
অনেক দাদা, আমি তো নির্দিষ্ট কিছু কইতে পারতাম না, কিন্তু তারা একটা শক্ত কোনো টিম, তারা বড় ধরনের, তারা একা আইছে না, একার কাজ না এটা, একা করণ সম্ভব হইতই না, এটা সম্ভবই না, এটা একা করণের মতন।
একলা করতেই পারতো না এটা।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ধরেন বারোটা চল্লিশের থেকে একটা দশের মধ্যে ঘটনাটা ঘটছে, ঠিক এই টাইমের মধ্যে ঘটনাটা।
আমি খালি বাড়িতে আইছি।
কারণ সাড়ে বারোটা নাগাদ আমি ছাদের উপরে থেকে আইসি করে, এর আগে আমি গেছি, সবই ঠিক আছে, এদিকেও গিয়েছি আমি, আমার ছেলের আবার শিকড়াই তো নিছি বাথরুমে, তখনও সব ঠিক আছে।
এই যে বাড়ির মালিকের নাম কিটা?
আমার শ্বশুরের নাম গৌরাঙ্গ রায়, তাই লেট, আর তাইনের ঘরে যার ঘর হয়েছে তার নাম হলো অপু রায়,
আচ্ছা,
বাড়িটা কোন জায়গা?
কোন জায়গা এটা?
বাড়িটা লালছড়া আট নাম্বার ওয়ার্ড।